খেলা চলছে লখনৌয়ের বিপক্ষে মুস্তাফিজের চেন্নাই। 11তম ওভারে বল করতে আসেন রবীন্দ্র জাদেজা। ওভারের পঞ্চম ডেলিভারি কেএল রাহুল খেলেছিলেন রীতিমতো গ্যাপ শট এবং বলের পিছু দৌড়াতে থাকে mustafizur rahman। মুস্তাফিজের আপ্রাণ চেষ্টার পরেও বল হয়ে গেলেন 4। এতে কেঁপে গেলেন রবীন্দ্র জাদেজা। গালি দিয়ে বসলেন মুস্তাফিজুর রহমানকে। জাদেজার ভাষ্য মতে ড্রাইভ দিলে বলটি ধরতে পারতেন mustafizur rahman, কিন্তু ক্যামেরার বিভিন্ন অ্যাঙ্গেল বিশ্লেষণ করে দেখা যায় বলটি ছিল মুস্তাফিজের নাগালের বাইরে। তাহলে প্রশ্ন রয়ে যায়, এভাবেই কি গালি দিতে পারবে রবীন্দ্র জাদেজা? এই প্রসঙ্গে খেলা শেষে চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় বলেন, বাউন্ডারি বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা করেছেন mustafizur rahman, তাতে তার কোনো দোষ নেই, তাই বলে কি তাকে গালি দেওয়া যাবে? এতে জাদেজার শাস্তির কথা জানিয়েছেন চেন্নাইয়ের ক্যাপ্টেন। এই বিষয়ে জাদেজাকে সতর্ক করেছে মহেন্দ্র সিং ধোনি। একটি ভিডিও বার্তায় দেখা যায় জাদেজার উপর কেঁপেছে পাকিস্তানের সাবেক বোলার শোয়েব আক্তার। মুস্তাফিজের সাথে এ কাজটি কি ঠিক করেছে জাদেজা? আপনার মতামতের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সবাইকে।